আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশি প্রবাসী যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে সরাসরি আপনাদের সাথে আমি সাব্বির খান আজকের বাজার আপডেট, আজকের বাজার দর জানিয়ে দেবো। দর্শক, নিত্য প্রয়োজনীয় বাজার থেকে আজকে আপনারা জানতে পারেন অথবা থাকছে আজকের বাজার দর। আর এই যে আমরা যে পেঁয়াজ দেখতে পাচ্ছি বাজারে, সেই পেঁয়াজের দর অথবা সেই পেঁয়াজ বাজারে কত টাকা পরিমাণ, কত টাকা দর বেঁধে বেচা বিক্রি চলছে সেটা কিন্তু জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, আজকের বাজারে সর্বোচ্চ আসলে পেঁয়াজের দাম কেমন গিয়েছে অথবা কত টাকা দর বেঁধে আকার বেঁধে বাজারে বেচা বিক্রি আছে, কত টাকা দর বেঁধে রয়েছে বর্তমান বাজারে পেঁয়াজের দাম সেটা কিন্তু জানাবো। আর আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে যে পেঁয়াজ রয়েছে সেই পেঁয়াজ মার্কেটে কত টাকা দর বেঁধে বেচা বিক্রি আছে। এই মিশরের পেঁয়াজের দাম অথবা এই মিশরের পেঁয়াজ বাজারে সর্বোচ্চ চড়া দাম, সর্বোচ্চ উচ্চ দামে যদি কথা বলি, এই মিশরের পেঁয়াজের দাম কিন্তু আজকে আহ বেচা বিক্রি চলছে সর্বোচ্চ বাজার দর অথবা বাজারে রয়েছিল প্রতি কেজি পাইকারি দামে, পাইকারি দাম কিন্তু বাজার বেচা বিক্রি আছে একশো টাকা, সরি সাতানব্বই, সরি সরি সাতানব্বই না, সাতষট্টি, আটষট্টি, বাহাত্তর টাকা দর বেঁধে বিক্রি চলছে। আরও কিছু তথ্য জানাবো দর্শক, আলু, পেঁয়াজ, আদা, রসুনের সে দ্রব্যমূল্য দাম, দ্রব্যমূল্য তথ্য আপনাদের সকলের মাঝে জানিয়ে দেব। কে কোথা থেকে যুক্ত আছেন, যুক্ত ছিলেন, পাই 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 করে হিসাব করে আমাকে বলে দেন, আমি আপনাদের মাঝে উল্লেখ করে দেব ছোট্ট বিরতির পর।
দর্শক বন্ধুরা, সেই ছোট্ট বিরতির পর কিন্তু আবারও চলে আসলাম আপনাদের সকলের মাঝে আজকের বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য। আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আছে, পেঁয়াজ কত করে বাজারে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, বর্তমান নিত্য প্রয়োজনীয় বাজারে কি আসলে এভাবে অস্থিরতা দেখা দিবে নাকি কিছুটা কমবে পেঁয়াজের দাম, সে বিষয় তো জানাবোই আপনাদের সকলের মাঝে। দর্শক বন্ধুরা, আপনারা এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, তো সেই পেঁয়াজের দরদাম, সেই পেঁয়াজ বর্তমান মার্কেটে কত টাকা পরিমাণ, কত টাকা দর বেঁধে বাজারে বেচা বিক্রি চলছে, কেমন টাকা রয়েছে বাজারে, সর্বোচ্চ পেঁয়াজের দাম কীভাবে থাকবে নাকি আরো কমার সম্ভাবনা রয়েছে কিছুটা পরিমাণ, সে বিষয়ে জানাবো। আপনারা এই যে আমার পিছনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, সেই পেঁয়াজের দরদাম অথবা সেই পেঁয়াজের বাজার কেমন আছে, কত টাকা পরিমাণে বাজারে পেঁয়াজ বিক্রি চলবে, কত টাকা দর বেঁধে বাজারে পেঁয়াজ বিক্রি চলবে সেটা কিন্তু জানাবো। এক এক দিন এক এক ধরনের এক এক ভাবে কিন্তু বাজারে পেঁয়াজ বেচা বিক্রি চলছে। দর্শক, এই যে বর্তমান এই নিত্য প্রয়োজনীয় বাজারে যে অস্থিরতা অবিলম্বতা দেখা গিয়েছে, দেখা মিলেছে, সেটা কেমন যাচ্ছে, কত টাকা পরিমাণ, কত টাকা দর বেঁধে বাজারে পেঁয়াজের দরদাম অথবা বাজারে পেঁয়াজের বাজার দর দেখা মিলেছে সেটা কিন্তু জানিয়ে দেবো দর্শক বন্ধুরা। তা দর্শক, আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দামে চলছিল এগুলো কিন্তু বাহাত্তর তিয়াত্তর টাকা দর বেঁধে বিক্রি চলছিল। এদিকে দেশি পেঁয়াজের বাজার সর্বোচ্চ একশো দশ টাকা থেকে একশো পাঁচ টাকা আজকে সর্বোচ্চ।